ভিড়, প্রচুর ভিড় narail রূপগঞ্জে আজকে অনেক ভিড়, দেখতে পারতেছেন, অনেক ভিড় দেখতে পারতেছেন। তো সবাই মার্কেট করতে আসছে, অনেক ব্যস্ত, কেউ গরু কিনতে আসছে। দেখতে পারতেছেন এই যে গরু হয়তো বা কোথাও থেকে কিনে নিয়ে যাচ্ছে। তো আমি প্রচণ্ড জ্যামের মুখে পড়ে গিয়েছি, এত জ্যাম হলে তো হইবে না। হায় হায় রে, তো জ্যামে পুরো আটকা গেলাম। তো জ্যাম সম্ভবত এই গাড়িটার জন্য হয়েছিল, কারণ ওই পাশে রোডের কাজ চলতেছে, তো এর জন্য মনে হয়। তো দেখতে পারতেছেন জ্যামের মুখে পড়ে গেলাম, অসাধারণ জ্যাম, সেই জ্যাম, সেই পরিবেশ, সেই জ্যাম, সেই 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 পরিবেশ, সেই জ্যাম। তো টুকি টুকি পায়ে যাইতেছি, দেখি কত দূর যেতে পারি। তো গুটি গুটি পায়ে যাচ্ছি, দেখি কত দূর গুটি গুটি পায়ে যেতে পারি। এই জ্যাম তোমার আমার শুধু দুজনে, জ্যামের থেকে বের হব কিভাবে কিছুই তো বুঝতেছি না রে ভাই।
যে পরিবেশের মধ্যে পড়ে গেলাম তা তো পিছনের দিকেও যাইতে পারতেছি না।